আমি একজন মেয়ে, ছোটবেলা থেকে ইসলামিক বিধান মেনে চলার আগ্রহ ছিল। রমজান মাস আসলেই আমার মনে আনন্দে ভরে উঠত। কিন্তু একটা সময় ছিল যখন আমার সৎমা আমাকে রোজা রাখতে দিতেন না। সেই সময়টা আমার জন্য খুব কষ্টের ছিল, তবু ধৈর্য ধরেছিলাম আর শেষ পর্যন্ত আল্লাহর জন্য একটা সুন্দর সমাধান এনে দিয়েছিলেন। আজ আমি সেই গল্পটা বলবো। ছোটোবেলা যখন বুঝতে শুরু করি রোজা কি, তখন থেকে রোজা রাখার ইচ্ছা ছিল। আমার নিজের মা নেই, আমি সৎ মায়ের কাছে বড় হয়েছি। বাবা সবসময় কাজে ব্যস্ত থাকতেন, তাই সংসারের দায়িত্ব ছিল সৎ মায়ের উপর। তিনি অনেক ভালো ছিলেন, কিন্তু কিছু কিছু ব্যাপারে কঠোর ছিলেন। যখন প্রথমবার রোজা রাখতে চাইলাম, সৎমা বললেন, তুমি এখনো ছোট আছো, রোজা রাখতে পারবে না, তোমার শরীর খারাপ হয়ে যাবে। আমি বোঝানোর চেষ্টা করলাম, আমি ঠিক পারবো, অনেক বন্ধু বান্ধবী তো রোজা রাখছে। কিন্তু তিনি রাজি হলেন না। প্রথমবার তাই চুপ করে নিলাম। ভেবেছিলাম হয়তো পরের বছর অনুমতি পাবো। এরপরের বছর আবার যখন রোজা রাখতে চাইলাম, তখন একই বাধা। সৎমা বললেন, তোমার বয়স হয়নি, তুমি এখনও দুর্বল, না খেয়ে থাকতে অসুস্থ হয়ে যাবে। আমি বোঝানোর চেষ্টা করলাম, ইসলামিক দৃষ্টিকোণ থেকে বাচ্চারা ইচ্ছে করলে রোজা রাখতে পারে। কিন্তু তিনি বললেন, আমি যা বলছি তাই হবে। তখন খুব কষ্ট পেয়েছিলাম, মনে হচ্ছিল আমার অন্যায়, কিছু চাইনি, তাহলে কেন এই বাধা? আমার মনে ইচ্ছা এত সহজে আর হার মানতে চাচ্ছিল না। তাই সিদ্ধান্ত নিলাম গোপনে রোজা রাখবো। ভোরে উঠে পানি খেয়ে নিয়েছিলাম সেহরির মতো হয়। তারপর ইফতার পর্যন্ত না খেয়ে থাকার চেষ্টা করতাম। কিন্তু দুপুরের দিকে সৎমা খেয়াল করতেন আমি খাচ্ছি না। তখন জোর করে খাওয়াতেন। আমি কাঁদতাম, কিন্তু তার মনে নরম হতো না। বাবাকে বলার সাহস পাইনি, কারণ তিনি বেশিরভাগ সময় বাহিরে থাকতেন আর পরিবারের ছোটোখাটো ব্যাপারে খুব একটা মাথা ঘামাতেন না। একদিন একটা আত্মীয় আমাদের বাসায় এলেন, রমজান মাস চলছিল, তাই তিনি আমাকে জিজ্ঞাসা করলেন, তুমি রোজা রেখেছ? আমি চুপ করেছিলাম, কিন্তু সৎমা বললেন, আমি ওকে রোজা রাখতে দিই না, ছোটো মানুষ অসুস্থ হয়ে যাবে। আত্মীয় হাসলেন এবং বললেন, ছোটরা তো ধীরে ধীরে রোজা রাখার অভ্যাস করে, তুমি জানো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় শিশুরা রোজা রাখার চেষ্টা করতো, এদের মনোযোগ অন্যদিকে রাখতে তাদের খেলনা দেওয়া হতো। সৎমা একটু অবাক হলেন, তিনি তখন কিছু বললেন না, কিন্তু আমি দেখলাম তার চোখে একটা চিন্তার ছাপ পড়েছে। এরপর একদিন সৎমা আমাকে বলল, তুমি কি রোজা রাখতে চাও? আমি খুশিতে মাথা নাড়ালাম। আচ্ছা, তাহলে চেষ্টা করো, কিন্তু যদি শরীর খারাপ লাগে আমাকে বলবে। আমি এতটাই খুশি হয়েছিলাম যে মনে হচ্ছিল পৃথিবীর সবচেয়ে বড় আনন্দ আমি পেয়েছি।
যেদিন প্রথম রোজার অনুভূতি পেলাম, সেদিন খুব ভোরে উঠে সেহরি খেলাম। সৎমা নিজে আমার জন্য খিচুড়ি আর ডিম ভেজে দিলেন। তার চোখে মুখে একটা অদ্ভুত ভাব ছিল, যেন কিছু নতুন কিছু উপলব্ধি করেছেন। সারাদিন রোজা রেখে সন্ধ্যা যখন ইফতারের সময় হলো, তখন সৎমা আমার পাশে বসলেন, বললেন, কেমন লাগলো আজকে? আমি হেসে বললাম, অনেক ভালো লাগছে, আমি পেরেছি। সৎমা আমার মাথায় হাত বুলিয়ে দিলেন। তখন বললাম, তিনি তার ভুল বুঝতে পেরেছেন। এরপর থেকে আর কখনো আমাকে রোজা রাখতে বাধা দেওয়া হয়নি, বরং সৎমা নিজেও আমাকে উৎসাহিত করতেন। তিনি বুঝেছিলেন রোজা শুধু বড়দের জন্য নয়, ছোটরা ধীরে ধীরে ইবাদত পালন করতে পারে। আজ আমি যখন রমজান মাসে রোজা রাখি, তখন সৎ মায়ের সেই দিনের কথা মনে পড়ে। আল্লাহ তার অন্তর নরম করে দিয়েছিল আর আমি ধৈর্য ধরার ফল পেয়েছিলাম। সত্যি, আল্লাহ যার জন্য ভালো কিছু চান, তাকে ধৈর্যের মধ্যে সেই কল্যাণে পৌঁছান।